আয়নাঘর এমন একটি ঘর যে ঘরটিতে শেখ হাসিনার নির্দেশে বিরোধী দলের নেতাকর্মীদের গুম করে রাখা হতো এবং নানাভাবে অত্যাচার চালানো হতো। শেখ হাসিনার আস্থাভাজন কিছু অসৎ সেনা অফিসার এই আয়না ঘরটি পরিচালনা করত। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর তার দ্বারা মানুষের উপর নিপীড়ন, অত্যাচারের অসংখ্য চিত্র বের হয়ে আসা শুরু করছে, যা দেখে বা শুনে রীতিমতো আঁতকে উঠছে মানুষ। সবারই প্রায় একই রকম কথা, কি ভয়ঙ্কর ছিল শেখ হাসিনা এবং শেখ হাসিনার শাসন আমল। দর্শক, অন্তরালের এই পর্বে আমরা জানব শেখ হাসিনার সেই আয়নাঘর সম্পর্কে। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। দুই হাজার বাইশ সালে সুইডেন ভিত্তিক একটি গণমাধ্যম এই কুখ্যাত আয়নাঘর সম্পর্কে প্রতিবেদন প্রকাশ করে। সেখানে বলা হয়, বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদের বাংলাদেশে তথা দেশের অভ্যন্তরেই রাখা হয়েছে বলে ধারণা করা হয়। প্রতিবেদনটিতে গুমের শিকার দুই ব্যক্তি হাসিনুর রহমান এবং শেখ মোহাম্মদ সেলিমের অনবদ্য রেকর্ড অ্যাকাউন্টের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যারা বলছেন যে ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত কোনো কারাগারে ভিতরে তাদের রাখা হয়েছিল। প্রতিবেদনটি প্রকাশ হওয়ার পরপরই আয়নাঘরের বিষয়টি সবার সামনে উঠে আসে। দেশের মানুষ জানতে পারে যে বিভিন্ন সময়ে বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদেরকে আয়নাঘরে আটক করে নির্যাতন চালানো হতো। আয়নাঘরে ঢাকা সেনানিবাসের ভেতরেই অবস্থিত বলে ধারণা করা হয়। ওখানে বন্দী থাকা সাবেক এক সেনা সদস্য বলেছেন, অতীতের এই জায়গাটি জয়েন্ট ইন্টারোগেশন সেল নামে পরিচিত ছিল। পরবর্তীতে একে সংস্কার ও বর্ধিত করে আয়নাঘর বানানো হয়েছে। নেত্র নিউজ আরও বলে যে দুই হাজার নয় থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত বাংলাদেশ সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ মদদে নিখোঁজ হন চারশত দুই জন মানুষ। এই তথ্যটি প্রকাশ করে ঢাকা ভিত্তিক মানব অধিকার সংগঠন অধিকার। দুই হাজার চোদ্দ থেকে জুলাই দুই হাজার উনিশ সাল পর্যন্ত বাংলাদেশে তিনশত চুয়াল্লিশ জন ব্যক্তি গুমের শিকার হয়। তাদের মধ্যে চল্লিশ জন ব্যক্তিকে মৃত অবস্থায় পাওয়া যায়, ছেষট্টি জনকে সরকারি হেফাজতে গ্রেপ্তার অবস্থায় পাওয়া গেছে এবং আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে দুইশত তিন জন এখনও গুম রয়েছে। যারা দীর্ঘদিন গুম থাকার পর ফিরে আসেন তারা গুমের ব্যাপারে মৌন অবলম্বন করেন। ধারণা করা হয় এসব মানুষদের গুম করে রাখা হয় আয়না ঘরে।
তারা আয়নাঘরের অবস্থান সম্পর্কেও একটা ধারণা দেন। এই আয়নাঘরটি ডিজিএফআই এর অফিসের ঠিক পিছনেই অবস্থিত। সেখান থেকে ছাড়া পাওয়া এক প্রাক্তন বন্দির কথায় উত্তরে চোদ্দতলা বিল্ডিং, দক্ষিণে মেস বি, পূর্ব পাশে কয়েকটি সরকারি দফতর, পশ্চিম পাশে ডিজিএফআই এর ফাঁকা ছাউনি, উত্তর পূর্বে ডিজিএফআই এর মসজিদ আর মাঝখানে একটা মাঠ। সেই মাঠের মাঝখানে ওই গুমঘর। ওই গুমঘরের ছদ্মনাম আয়নাঘর। আয়নাঘরের দায়িত্বে থাকা কয়েকজন সামরিক কর্মকর্তা গোপন এই কারাগারের ছবিও প্রকাশ করেছেন। এসব ছবি দেখলেই বোঝা যায় বন্দিদশা কতটা অমানবিক। এখানে বহু লোককে বিনা বিচারে বছরের পর বছর, এমনকি যুগের পর যুগ আটক রাখা হয়েছে। কত লোককে যে এখানে ধরে নিয়ে যাওয়া হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। সবাইকে যে এখানে দীর্ঘ সময় বন্দি করে রাখা হয় এমনও নয়, অনেককে ছেড়ে দেওয়া হয়েছে, আবার অনেককে এখান থেকে হত্যাও করা হয়েছে। আয়নাঘরের বন্দীদের নির্যাতনের কথা শুনে যে কোনো হৃদয়বান ব্যক্তির মনে হবে এমন অমানবিক পরিবেশ দীর্ঘদিন বন্দী করে রাখার চেয়েও কাউকে হত্যা করাও অনেক ভালো। অভিযোগ রয়েছে ডিজিএফআই এর কিছু অসৎ কর্মকর্তা শেখ হাসিনা সরকারের কাছ থেকে নানা ধরনের অবৈধ রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য এসব কর্মকাণ্ড করছে। গণমাধ্যমের মতে আয়নাঘরে যারা বন্দী থেকেছেন তাদের মধ্যে রয়েছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও শিক্ষাবিদ মোবাশ্বের হাসান, সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান, ব্যবসায়ী অনিরুদ্ধ কুমার রায়। এছাড়াও আয়নাঘর থেকে সম্প্রতি ছাড়া পেয়েছেন বাংলাদেশি ব্যারিস্টার এবং জামাতে ইসলামী নেতা মীর কাশেম আলীর ছেলে মীর আহমদ বিন কাশেম, সাবেক সামরিক জেনারেল এবং জামাতে ইসলামী নেতা গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি, পার্বত্য চট্টগ্রামের রাজনৈতিক সংগঠন ইউপিডিএফ এর মুখপাত্র মাইকেল চাকমা। গুম হয়ে যাওয়া পরিবারের সদস্যরা মায়ের ডাক নামে একটি প্ল্যাটফর্ম তৈরি করছিল। বাংলাদেশে দুই হাজার নয় সাল থেকে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের শাসন আমলে সরকারি সংস্থা কর্তৃক বলপূর্বক গুমের শিকার হয়েছে, সে ঘটনাসমূহকে সামনে আনার জন্য এই সংগঠনের সৃষ্টি হয়েছিল। তবে সংগঠনটিকে নাকানি চুবানি খাওয়ানোর জন্য নানা কৌশল অবলম্বন করে শেখ হাসিনা সরকার। এর বিপরীতে একই নামে আরেকটি সংগঠন দাঁড় করিয়ে দেওয়া হয়। পরবর্তী ইতিহাস কারোরই ভুলে যাওয়ার কথা নয়। বাংলাদেশে একটি সংবাদ মাধ্যম বলেছে যে দেশের বিভিন্ন স্থানে এরকম আরও কিছু নির্যাতন ও আটক স্থান থাকতে পারে। প্রিয় দর্শক, জানলাম ভয়ঙ্কর টর্চার সেল বা আয়নাঘর সম্পর্কে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক, শেয়ার এবং সর্বশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনার সহযোগিতা আমার খুবই প্রয়োজন। আপনি যত সাপোর্ট করবেন আমিও নিত্য নতুন তথ্যের সমাহারে সুন্দর, আরও সুন্দর, এরপরেও যত সুন্দর সম্ভব করে ভিডিও তৈরির চেষ্টার ধারা অব্যাহত রাখব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।